একদম পাহাড়ের চূড়ায় পুরো মেঘ, পাহাড়ের সাথে বাড়ি খেয়ে তারপরে জানি না কতটুকু দেখা যাচ্ছে, কারণ ক্যামেরার চার্জও নেই আমার। গাছ না। মেঘবতী রিসোর্ট, এটা পুরোটাই আমরা ভাড়া নিয়েছিলাম। একদম এই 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 ফ্রন্টের দুতলা, এই দুতলা পুরোটাই। এখানে পানি, তো পানিগুলো সবগুলো হচ্ছে এখানে আন্ডার ওয়াটার, অর্থাৎ ডিপ কলের পানি। এই হচ্ছে চাঁদের গাড়ি। এই গাড়িগুলো মূলত হচ্ছে আর্মিদের যে জিপগুলো অকশনে হয়, সেই জিপগুলোকে ওরা অকশন থেকে কিনে এনে দেন এগুলো রং চেঞ্জ করে এগুলো ইউজ করে। কিছু ইন্ডিয়ার মাহিন্দ্রা আছে, বাট ম্যাক্সিমাম হচ্ছে এই আর্মিদের ল্যান্ড ক্রুজার টয়োটাগুলো। এই হচ্ছে রুম, আমাদের রুমটা, নিচে বেড। সাইকেলগুলো যেহেতু রুম খালি ছিল, একজন ছিল না, তাই ভিতরে নিয়ে আসছিলাম। ওয়াশরুম এদিকে হাই কমোড সহ। হোটেল থেকে নামার সময় এই একটা আপহিল, যেটা আমাদেরকে উঠতে প্রচন্ড কষ্ট হয়েছে কালকে, কারণ কালকে
কি বললে গেল তো রাস্তা কোন জায়গায়, মেঘ কোন জায়গায় জানি কাকু?
ওটা পরে পরে ওটা অন্য অন্য হোটেল, এখানে আমরা রাত্রে খেয়েছিলাম। যাচ্ছি বলিপাড়া, ওখান থেকে চিম্বুক হয়ে বান্দরবান। সুন্দর একটা মেঘ, পুরো আসমান জুড়ে মেঘটা। ব্রেকার, ওরে সাঙ্গু নদীর ঝিরি, ঝর্ণা আছে একটা আশেপাশে কোথাও। বাংলাদেশের পার্বত্য অঞ্চল আসলেই দেখার মতো, যদি কেউ দেখতে চায়। কিন্তু মেঘের সাথে পাহাড়ের যে খেলা, সেটা অলমোস্ট একই। অসাধারণ কিছু স্মৃতি এখানে। আসলে একা একা কখনো দিকে আসা হবে না উইদাউট গ্রুপ বা বাইক ছাড়া, তো সেই হিসাবে এটা অসাধারণ।
তিনটা গ্রুপ ভাগ হয়েছি আমরা, সামনে একটা গ্রুপ, মাঝখানে আমরা, পিছনে হচ্ছে লিডিং গ্রুপ অর্থাৎ বাই গ্রুপ। সবাই একসাথে হবো বনপাড়াতে, বলিপাড়াতে, সরি বলিপাড়া পনেরো কিলোমিটার, চিম্বুক উনপঞ্চাশ কিলোমিটার, বান্দরবন পঁচাত্তর কিলোমিটার। ইনকামিং! চলে আসলাম অবশেষে বলিপাড়া আর্মি চেকপোস্ট। চলে আসছি নীলগিরি, এখন আছি নীলগিরি। নীলগিরি নীলগিরি চলে আসলাম। নীলগিরিতে সাইকেল বাইরে পার্কিং দেখে, ওদের পার্কিং আছে কিন্তু ওদের পার্কিং ওরা টাকা নেবে পাঁচশো একশো টাকা করে টিকিট প্লাস পার্কিং চার্জ। আমি মনে করি প্রবেশ মূল্যটা বেশি। চলে আসছি নীলগিরির হেলিপ্যাড স্থানে, মূলত দর্শনীয় স্থান। বিকালবেলা এই জায়গাটা খুব সুন্দর লাগে, এখান থেকে পুরো ভিউটা পুরোপুরিভাবে দেখা যায়। এ হচ্ছে হেলিপ্যাড। চারজন চার পোজ,
আমি তাকাতে পারতেছি না ভাই, চোখ বন্ধ হয়ে যাচ্ছে।
ফার্স্ট ক্লাস, আর লাগবে না, পুরো মাইলসের কাভার ফটো হয়ে গেছে এটা।
ওরে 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 ওরে
আচ্ছা,
আরে ভাই,
অং কিং টং
টং টং ছবি তুলবেন নাকি?
চিম্বুক যাওয়ার পথে নীলগিরি থেকে ওই শশা বেটা, মিস্টার টক বাট এজ এ শশা।
মারাত্মক লেভেলের বৃষ্টি, মারাত্মক পাহাড়ি ঢল, পানি, আমার জুতা পুরোপুরি পানিতে টইটুম্বুর, ব্যাগে প্লাস্টিক, গ্যাজেট সব দিকে, মানে it's a cats and dog. এই যে পাখিরা সবাই আসতেছে। লং এখন আছি সিম্বুক যাওয়ার পথে, বাই লং বাইটং পাড়া মধ্য দিয়ে। ওই কাপ কই, কাপ কই, কাপ কই?
হ্যাঁ হ্যাঁ।
সব কিন্তু মেঘ, এগুলো কিন্তু বৃষ্টি না। এখন মেঘের ভিতর দিয়ে চালাচ্ছি। পাহাড় ধসে গেছে, এই যে পুরো পাহাড় ধসে পড়ছে একদম পাহাড়ের চূড়ায়, পুরো মেঘ পাহাড়ের সাথে বাড়ি খেয়ে তারপরে জানি না কতদূর দেখা যাচ্ছে, কারণ ক্যামেরার চার্জও নেই আমার। গাছ না,
বারো কিলো আছে।
তেরো কিলো। হ্যাঁ
মেঘ মেঘের ভিতর দিয়ে সময় ভিডিও হচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ। কারব্যাক কারব্যাক কারব্যাক, বড় গাড়ি।